আসসালামু আলাইকুম। ফেসবুকে আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে আমি আপনাদের সামনে আবারও হাজির হলাম। আজকে ভিডিওর টপিক হচ্ছে একটি নর্মাল ফেসবুক অ্যাকাউন্টকে কীভাবে আমরা একটি প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্ট বানাতে পারি। তো তার আগে বলে রাখি, একটি নর্মাল ফেসবুক অ্যাকাউন্টকে প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্ট বানালে আপনি কী কী সুবিধা পাবেন। নাম্বার 1, আপনি আপনার প্রফেশনাল অ্যাকাউন্টে কোনো পোস্ট কিংবা রিলস ভিডিও আপলোড করলে সেটির মধ্যে নর্মাল অ্যাকাউন্টের তুলনায় অনেক বেশি রিচ পাবেন। এতে করে আপনার রিলস এবং পোস্টের মধ্যে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আইডির মধ্যে ফলোয়ার বাড়তে থাকবে। নাম্বার 2, আপনার আগে যে নর্মাল অ্যাকাউন্ট ছিল সেটি দিয়ে কিন্তু চাইলেও ইনকাম করতে পারতেন না, এখন কিন্তু আপনি চাইলে প্রফেশনাল অ্যাকাউন্টটি দিয়ে ইনকাম করতে পারবেন। মূলত এগুলোই হচ্ছে প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্টের সুবিধা। তো চলুন এবার দেখে আসি কীভাবে নর্মাল ফেসবুক অ্যাকাউন্টকে আমরা প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্ট বানাতে পারি। আমি সরাসরি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আসার পর এখান থেকে আমি আমার ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেব। তো অ্যাপসটি ওপেন করার পর এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার যে অ্যাকাউন্টটি আছে যেটির মধ্যে আপনি professional mode on করবেন সেটি এখানে লগ ইন করে নেবেন। professional mode on করার আগে আমাদের একটি সেটিং অন করতে হবে, যেটি অন না করলে কিন্তু আপনার professional mode on করে কোনো লাভ হবে না। সো এই সেটিংটি অন করা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা দেখে আসি এটি কীভাবে অন করতে পারি। তো এটি করার জন্য এখানে 3 লাইনে ক্লিক করব। করার পর এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন পাবেন, এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পর এখানে অসংখ্য সেটিং অন হয়ে যাবে। এখান থেকে জাস্ট আপনি সেটিংসে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি একটু নিচের দিকে স্ক্রল করে যাবেন। যাওয়ার পর দেখতে পাবেন এখানে একটি অপশন আছে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট। তো এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনাকে সিম্পলি যে কাজটি করতে হবে, এখানে দেওয়া আছে প্রথমে who can follow me, অর্থাৎ আপনাকে কে কে ফলো করতে পারবে। তো এখানে দেওয়া আছে ফ্রেন্ডস। যেহেতু আপনি professional mode on করবেন, তো এখানে আপনাকে অবশ্যই ফ্রেন্ডস জায়গায় পাবলিক করে দিতে হবে। তো এখান থেকে আমি এটিকে পাবলিক করে দিলাম। দেন আপনার যদি এখানে অন্য অপশনগুলো যদি ফ্রেন্ডস করা থাকে তাহলে কিন্তু আপনাকে এগুলোকে পাবলিক করে দিতে হবে। তো আমার এখানে আরও একটি অপশন ফ্রেন্ডস করা আছে, আমি এটাকে পাবলিক করে দিচ্ছি। তো আর সবগুলো ঠিক আছে। আপনার যদি এখানে ফ্রেন্ডস করা থাকে তাহলে আপনি এখানে সবগুলোকে পাবলিক করে দিবেন, কেননা আপনার যে প্রফেশনাল মোডটি আপনি অন করবেন এটি করার পর কিন্তু আপনার প্রোফাইলটি পাবলিক হয়ে যাবে। তো পাবলিক হবে ঠিকই, কিন্তু আপনি এখান থেকে যদি পাবলিক না করেন তাহলে কিন্তু আপনার যে প্রোফাইলটি আছে এটি কিন্তু পাবলিক হবে না। তো এখন যে কাজটি করতে হবে, আমাদের প্রোফাইলের মধ্যে প্রফেশনাল মোডটি অন করতে হবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন আছে let's anyway follow you try professional mode. তো এখান থেকে দিয়েও আপনি কিন্তু আপনার প্রফেশনাল মোডটি অন করে নিতে পারবেন। তো অনেকের মোবাইলে কিন্তু এই অপশনটি আসতেও পারে, আবার নাও আসতে পারে। তো আমরা এখান থেকে অন করবো না, আমরা যেখানে গিয়ে প্রফেশনাল মোডটি অন করব যাতে সবার কাছে, অর্থাৎ সবার ফোনে যেন এই প্রফেশনাল মোডটি থাকে। তো চলে যাচ্ছি আমরা আমাদের প্রোফাইল অপশনে।
তো আমাদের প্রোফাইলে আসার পর এখানে দেখতে পাবেন থ্রি ডট আইকন, এখানে ক্লিক করবেন। করার পর দেখতে পাবেন এখানে নিচে আছে turn on professional mode. যদি এই অপশনটি এখানে না আসে তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে লক প্রোফাইল নামে একটি অপশন আছে। আপনার যদি প্রোফাইলটি লক করা থাকে তাহলে এটিকে আনলক করে দিবেন। আর যদি আনলক করার পর প্রফেশনাল মোডটি না আসে তাহলে যেটি করতে হবে, এটিকে একবার লক করবেন, দেন তারপর এটাকে আবার আনলক করে দিবেন, তাহলে কিন্তু আপনার প্রফেশনাল মোডটি এসে যাবে। তো এখন দেখতে পাবেন এখানে আমি যখন প্রোফাইলটিকে লক করেছি কিন্তু এখানে প্রফেশনাল মোডটি অন করতে দিচ্ছে না। তো আমি এখন যে প্রোফাইলের লকটি আছে এটাকে আনলক করে দেবো। এখন দেখতে পাবেন এখানে প্রফেশনাল মোডটি আমাদেরকে দিয়ে দিয়েছে। তো আমরা এখান থেকে যে কাজটি করব, turn on professional mode, এটাতে ক্লিক করব। করার পর এখানে টার্ন অন করে দেব। তো প্রফেশনাল মোডটি অন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে আপনাকে ফার্স্ট স্টেপ দিয়েছে, নিচে দেখতে পাবেন। তো এখান থেকে আপনাকে স্টেপগুলো অবশ্যই কমপ্লিট করতে হবে। তো আমরা দেখে আসি এগুলো কীভাবে কমপ্লিট করতে পারি। তো এখান থেকে জাস্ট আমরা এখানে নেক্সট দিয়ে দিব, দেওয়ার পর তারপর আবার নেক্সট, দেন এখানে একটু কাজ আছে। তো এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এখানে সাজেস্টেড যে পাবলিক আছে এটাতে ক্লিক করে দেন নেক্সটে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে কনফার্ম করে দিবেন। তারপর দেখতে পাবেন এখানে মনিটাইজেশন টুল, এটি কি? আমি ভিডিও প্রথমে আপনাদের বলেছিলাম যে professional mode on করে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো এটি হচ্ছে সেটি। এই যে এখানে যে টুলগুলো আছে এগুলো যদি আপনার কিছু ক্রাইটেরিয়া আছে এগুলো যদি আপনি পূরণ করতে পারেন তাহলে কিন্তু আপনার প্রোফাইলটাকে আপনি ইনকাম করতে পারবেন। তো এখন যেহেতু আপনার এটি নতুন প্রোফাইল তাহলে কিন্তু আপনি এখান থেকে ইনকাম এখনও করতে পারবেন না। আস্তে আস্তে আপনার যখন ফলোয়ার বাড়বে এবং লাইক কমেন্ট শেয়ার ভিডিওর মধ্যে আসতে থাকবে তখন কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। তো আমরা এখান থেকে জাস্ট নেক্সট দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে আবার নেক্সট দিয়ে দেবো। তো দেওয়ার পর এখানে আপনি এটি স্কিপ করতে পারবেন অথবা এখানে নেক্সট দিয়ে দিতে পারবেন। তো আমি এখানে জাস্ট স্কিপ করে দিচ্ছি। তো স্কিপ করার পর আপনার সামনে এখানে ফিনিশ দিয়ে একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড এটার মধ্যে ক্লিক করবেন। তো এখানে কিছু লেভেল আছে, আপনি যদি পারেন তো ওইগুলো পূরণ করবেন, আর যদি না পারেন তাহলে এখানে ওইগুলো রেখে দিতে পারেন। তো আমি এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। তো ব্যাকে যাওয়ার পর এখন আমরা দেখবো যে আমাদের প্রোফাইলটা কীরকম দেখা যায়, অর্থাৎ অন্যদের কাছে আমাদের প্রোফাইলটা কীভাবে শো করবে। তো এখান থেকে থ্রি ডটে ক্লিক করে ভিউ এজে ক্লিক করব। তো ভিউ এজে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন অ্যাড ফ্রেন্ড নামে একটি লেখা আছে। তো আমরা এখান থেকে অ্যাড ফ্রেন্ডটা উঠিয়ে এখানে ফলো বাটন সেট করে দেবো। তো এটা কীভাবে করব তো আমি দেখাচ্ছি। এখন ব্যাক যাচ্ছি। তো আমাদের প্রোফাইলের মধ্যে যে ফলো বাটনটি সেট করা থাকে তো এটির জন্য এখানে বাটন নামে একটি অপশন থাকে, এখানে দেখাচ্ছে না কেন জানি না, তবে আমার মনে হচ্ছে যে এটি নতুন, এই জন্য এটি এখানে শো করতেছে না। আপনি যখন তো অ্যাকাউন্টটি ব্যবহার করতে থাকবেন তখন হয়তো আপনাকে ফলো বাটনটি দিয়ে দিতে পারে, আর যদি না দেয় এটা নিয়ে আমি বিস্তারিত টিউটোরিয়াল আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এতটুকু ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।